ম্যাডামদের আচার আচরণগত দিক অত্যন্ত সুমধুর, অত্যন্ত পছন্দের। আমার কাছে মনে হয় আমার ছেলেটাকে, আমার দুষ্ট ছেলেটা, বলবো ছেলেটা না, আমার দুষ্ট ছেলে আব্দুর রহমান আফান অত্যন্ত দুষ্টু, অত্যন্ত চঞ্চল। তো ওই ছেলেটা এখানে আসার পরে এই একটা বছরে আমার মনে হয় আমার ছেলেটা অনেক কিছু শিখতে পারছে। আমি সময় দিতে পারি না আসলে, সাংসারিক আমার ছেলেটা আমি বছরের শুরুর যে ছেলে আর নভেম্বর মাসের যে ছেলে, আচার আচরণগত দিক থেকে অনেক পরিবর্তন হয়েছে, অনেক, যেটা আসলে আমি বাসায় বসে পারতাম না। আমরা উপস্থিত হয়েছি সামনে উপস্থিত আমাদের অভিভাবকবৃন্দ এবং আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান, প্রতিষ্ঠান প্রধান এবং সম্মানিত প্রশিক্ষকবৃন্দ, শীতের উষ্ণ শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমাদের এই প্রতিষ্ঠানটা যখন প্রথম শুরু হয়, আসলে প্রচারটা ছিল অত্যন্ত আকর্ষণীয়। প্রচারের পরপরই আমাদের যখন আমরা আমার ছেলেটাকে যখন আমি নিয়ে আসি এই প্রতিষ্ঠানে, তো দেখেছি আমি ওনাদের আন্তরিকতার কোনো ঘাটতি ছিল না ভর্তির ক্ষেত্রে। ভর্তি থেকে শুরু করে ভর্তি করানো, ড্রেস বানানো, ড্রেসের দোকান সিলেকশন, ড্রেস বানানোর পরে প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের আনা নেওয়ার গাড়ির সুব্যবস্থা, সিলেবাস, পরীক্ষা পদ্ধতি, পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানের বিভিন্ন এক্সট্রা কারিকুলাম যতগুলো আছে, ধর্মীয় কারিকুলাম, তারপরে ম্যাডামদের আচার আচরণগত দিক অত্যন্ত সুমধুর, অত্যন্ত পছন্দের। আমার কাছে মনে হয় আমার ছেলেটাকে, আমার দুষ্ট ছেলেটা, বলবো ছেলেটা না, আমার দুষ্ট ছেলে আব্দুর রহমান আফান অত্যন্ত দুষ্টু, অত্যন্ত চঞ্চল। তো ওই ছেলেটা এখানে আসার পরে এই একটা বছরে আমার মনে হয় আমার ছেলেটা অনেক কিছু শিখতে পারছে। আমি সময় দিতে পারি না আসলে, সাংসারিক সময়টা অতটা দেওয়া দিতে পারি না, বাচ্চাকে খেয়াল রাখার সেই সুযোগটা পাই না অফিসিয়াল চাপের কারণে, যতটা ওর মা দেয়। তো আমি দেখেছি আমার ছেলেটা, আমি বছরের শুরুর যে ছেলে আর নভেম্বর মাসের যে ছেলে, আচার আচরণগত দিক থেকে অনেক পরিবর্তন হয়েছে, অনেক, যেটা আসলে আমি বাসায় বসে পারতাম না। এটা আমি ধন্যবাদ জানাই আমি Satkhira residential model school কলেজের আমাদের ইভা ম্যাডাম, বিশেষ করে গোস টু ইভা ম্যাডাম, উনি ছেলেপেলেদের এত আন্তরিকতার সাথে খেয়াল রাখেন যা বলার বাইরে।